যে কাজ ভারতবর্ষের নরেন্দ্র মোদী যে কাজ করছেন, আমাদের কুচবিহার জেলার এমপি নিশীথ প্রামাণিক স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী হয়েছেন, এত কুচবিহার জেলার জন্য কাজ করছেন। আগামী দিনে 24-এর নির্বাচনে প্রায় 4 লক্ষ ভোটের ব্যবধানে জিতবে নিশীথ প্রামাণিক। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আজকে আমাদের এলাকার বিধায়ক, উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ বলেন কথায় কথায় যে 1,64,000 ভোটে জিতেছি। 1,64,000 বেটার জেতার যে কারিগর সেটা আমি নিজে খুঁজছিলাম। তাই আপনাদের সামনে চ্যালেঞ্জ করে বলতে দ্বিধা নেই, আজকে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত হারমাদ বাহিনী আছে, যারা আমাদের শরীরের উপর আক্রমণ করেছে, আমি তাদেরকে দেখিয়ে বলবো যে 24-এর নির্বাচনে নিশীথ প্রামাণিক জিতবেই। চ্যালেঞ্জের উপরে চ্যালেঞ্জ করে আপনাদের সামনে বলছি। গ্রামগঞ্জের মানুষ এবং সাধারণ মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া সিটিওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, প্রত্যেকটা মানুষ নিশীথ প্রামাণিককে চায়। নিশীথ প্রামাণিক হচ্ছে কুচবিহার জেলার আইকন, বাংলার একটা আইকন, কম বয়সের, তরুণ বয়সের ভারতবর্ষের একটা নেতা হয়েছে, যে নেতার নাম নিশীথ প্রামাণিক। আপনারা ভাবতে পারবেন না যে ভেটাগুড়ির মতন জায়গায় একটা আমরা কেন্দ্রীয় মন্ত্রী থাকে, তার নাম নিশীথ প্রামাণিক। তাকে আমি অন্তরে অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। কুচবিহার জেলার জেলা সভাপতি সুকুমার দা অত্যন্ত ভালো মানুষ, রাজনৈতিক ব্যক্তি, এমএলএ আছেন। আপনারা জানেন কুচবিহার জেলায় বিধানসভা নির্বাচনে ভোট হয়েছে, সবগুলা ভোটে তৃণমূল কংগ্রেস হেরেছে, সবগুলো ভোটে তৃণমূল কংগ্রেস হেরেছে। তাই এই পঞ্চায়েত নির্বাচনে, যে পঞ্চায়েত নির্বাচনকে লক্ষ্য করে আজকে ভারতীয় জনতা পার্টির যারা কর্মীদেরকে, যাদেরকে আহত করা হয়েছে, যাদেরকে মারা হয়েছে, যাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, তাদের পক্ষ সঙ্গে নিয়ে আগামী দিনে লোকসভা নির্বাচনে আমরা জয়লাভ করে নিশীথ প্রামাণিককে দিল্লির দরবারে পাঠাবো। দিল্লির দরবারে পূর্ণমন্ত্রী নিয়ে আগামী দিনে বাংলার কাজ করবে, আপনাদের সামনে চ্যালেঞ্জ করে বলতে পারবো। সেই সাথে আপনাদেরকে একটা কথা বলি, অনেকেই বলে যে আমাদের জয়দীপ ঘোষ অত্যন্ত রাজনৈতিক ব্যক্তি, আমি আর জয়দা একসঙ্গে এই উন্নয়ন মন্ত্রী, যে উন্নয়ন মন্ত্রী বলা চলে না, সে খাওয়ার মন্ত্রী, সে দিনে দিনে খাওয়ার পরিকল্পনা করছে, খাচ্ছে আর কলকাতায় নিয়ে যাচ্ছে, খাচ্ছে আর কলকাতায় নিয়ে যাচ্ছে। আপনারা ভাবতে পারবেন না, আমাদের দিনহাটা 2 নম্বর ব্লকে প্রায় 19 কোটি টাকার উপরে গ্রাম পঞ্চায়েতের মেম্বারের কাছে কালেকশন করেছে। 19 কোটি টাকা।
একটা করে পার পঞ্চায়েত 10 লাখ, 5 লাখ, গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছে 25 লাখ। আপনারা ভাববেন, যারা গ্রাম পঞ্চায়েতের মেম্বার 5 লাখ, 15 লাখ দিয়ে হয়েছে, তারা সাধারণ গরিব মানুষের মারবে। তাই আপনারা 24-এ নির্বাচনে লোকসভাতে সাধারণ মানুষ পদ্ম ফুলের উপরে বোতাম টিপে নিশীথ প্রামাণিককে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই কয়েকটা কথা বলে সকলকে নমস্কার জানিয়ে আমি ক্ষুদ্র আলোচনা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত।